আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। আজকের ভিডিওটা হলো ভাই গো মায়া কি ঠান্ডা গোডাইয়া গোডাইয়া কিতা ভিডিও বানায় বিনাশ করে আছে। এই ঠান্ডার মধ্যে কি ভিডিও বানানি যায় আপনারাই কোহান।
সমাতা
এ বাবা গো বিরাট ঠান্ডা গো, ও অত ঠান্ডা।
কমাটি কতটা।
এ ল্যাপটা লয়ে গা, ল্যাপটা লয়ে গা, ল্যাপটা লয়ে গা, যা যা যা, কি ঠান্ডা কি ঠান্ডা গো, ল্যাপটা আনকা জাগা। কি ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কি ভিডিও বানানি যায়? কোনছে রে শীতের মধ্যে বাঁচতাছি না ঠান্ডা, ভিডিও কি তা বানাই। বাবা গো বাবা, ল্যাপটা লয়া, ল্যাপটা লয়া, কম্বল লয়া, যত তার ব্যাগটা লয়া, বিরাট ঠান্ডা। হ্যাঁ উমা গো কি ডাইয়া গো ডাইয়া, হ্যাঁ হ্যাঁ বাবা গো বাবা, আপনার কি ডাইয়া লাগে না লাগে না একটু জানান যে। হিন্দা বই থাক, হিন্দা বই থাক, জরুর টরবো জরুর টরবো, যে ঠান্ডা হচ্ছে বাবা গো বাবা, বিনা তাড়াতাড়ি হিন্দা বই থাক, হিন্দা বই থাক। হেয়ার আরো বেশি ঠান্ডা, আমার কি তা ঠান্ডা। গো কার কার এরম ঠান্ডা আছে? মনোরঞ্জন ঠান্ডাটা হচ্ছে ভালো কথা, ও তো ঠান্ডা কিরম ঠান্ডা, বিরাট ঠান্ডা কিরম
হুম, দিনটা রোদ হলো ঠান্ডা লাগে।
ডাইয়া লাগতেছে।
হ।
সি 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 কাঁপতাছি গো মা গো, ভালো মতো হিন্দা বই থাক জরুর বো। আপনারা আপনারারও কি এমনিতে ঠান্ডা লাগে? ওই আমার তো দুটো নষ্ট করে। হুম, আমাদের রোদের মধ্যে আগুন তো আইতাছি, তেও মনে হয় ঠান্ডা লাগে। বাবা গো বাবা, কথাটা হয়েছে ওই লোকে কইতাসলাম একটা কথা বুঝুন।
হুম,
আজ গা অত শীতের ভিত্তে এই কলা শরীরে কইতেছ, শরীরে কো কলার এই যে কইতাম লইতাম যে এই যে মনোরঞ্জন, এই যে এই যে এই শরীরে বুঝুন একটা গাছ ওয়াতানি বড় একটা শরীর হয়েছে। অন কিতা করতাম কইছে রে, এই ঠান্ডাটার ভিত্তে মনোরঞ্জন যদি বেশি হইতো তাহলে একটু বেঁচে কিনা, কারণ দেখেন শরীর কি সিস্টেম। আমি আমার বাপ দাদার আমলে এরকম শরীর দেখছি না, আপনারা কেউ দেখছো? যে দেখে যান তো কমেন্টে জানাবেন কিন্তু। এই যে মনোরঞ্জন তোরে তোরে
হ্যাঁ, আপনার বাপ দাদা দেখে এরকম ছোট গলা দেখছেন, দেখলে কমেন্টে জানাবেন, শেয়ার কমেন্ট আর তাসনিম দিয়ে
তোরে হাই তোরে কইছি রাতে তোর ডাইয়া লাগে তুই বাজা। মনোরঞ্জন এনো কলা হয়েছিল সাইডে কলা বুঝছো। বুক ঠান্ডা গো বাবা রে বাবা। গুসল হচ্ছে কয়দিন? দশ দিন।
দশ দিন না বেডি, ছয় দিন।
তে ও আচ্ছা আচ্ছা, আমি বলছি দশ দিন, আমি গোসল করি না দুই মাস ধরে। আচ্ছা এখন ঘটনাটা হয়েছিল বুঝছেন, যেটা কইতাম লইছিলাম, এই যে দেখেন সাইডে আটটা কলা হয়েছে গাছটা।
আজকে একটু গোসল করতেছি, গোসল করছি না লেকিন বেশি রাইয়া লাগতেছে।
আচ্ছা আচ্ছা, রাহরিস না কইলি কথাটা, আসল কথাটা। ঘটনাটা হচ্ছে তোরে কইছি রাহরিস না কলার শরীরের লগে সবার পরিচয় করাই, তুই তো বিরাট সমস্যা, তোর ভিডিও কথা রে।
হাই রে, মাথা ডুবোটা লাগ
শরীর কলা হয়েছে বুঝুন সাইডে আটটা। হুম, দেখেন আলা কত বড় শরীরে, আমি কি করবাম দেখেন। এবার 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 যদি এবার যদি ফলন হয় তা কি সম্ভব? বড় লোক হইতে পারবাম জীবনও না। মা গো কি ঠান্ডা গো, ঠান্ডা ঠান্ডা লাগো হ্যালো গো। আপনারা আজকে এই ভিডিওটা এটা লেগে দিছি, বিরাট ঠান্ডা হচ্ছে বুঝুন, ঠান্ডা উপলক্ষে ভিডিওটা দিলাম। বুঝুন কিরম ঠান্ডা, যাব ঠান্ডাটা মধ্যে কাঁপতেছে বাবা গো বাবা।
বেশি টান।
তা বালা তো যে কমেন্টে জানান যে কিরম ঠান্ডা কার এলাকাত।
আর দাড়ি যেমন তাহে বরফের মধ্যে ফিজতা হিডে খুব ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, ঘুরে বই থাক, ঠান্ডা শীত শীত মা ঘুমা।